আজকে অনেকদিন পরে আমার ছেলে মেয়ে সবাই মিলে দাবি করেছে ওর আব্বুকে পুরো দিন দোকান বন্ধ রেখে তাদেরকে নাকি আমাদেরকে ঘোরাতে হবে। তো আমরাও যেই কথা সেই কাজ শুরু করে দিলাম ঘোরাঘুরি। তো আমরা প্রথমে কোথায় গিয়েছিলাম বলো তো? আমরা কিন্তু খালিশপুর ওয়ান্ডারল্যান্ডের পার্কে চলে গিয়েছিলাম তাদেরকে ঘোরানোর জন্য। আমরা এখানে কি কি করলাম সব কিছু নিয়ে থাকছে আজকের ব্লগ। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আমি তানিয়া ইসলাম চলে আসলাম তোমাদের সাথে অনেক দিন পরে একটা বড় সড়ো ব্লগ নিয়ে। আর বিয়ের পর একবার এসেছিলাম, আর এই মনে হয় সেকেন্ড টাইম আসলাম। তো এবার পার্কটার মানে এত সুন্দর সুন্দর লোকেশনে এত সুন্দর সুন্দর জিনিস করেছে তা বলার বাইরে। এখানে স্নোবল আছে, তারপরে আর্টিফিশিয়াল কিছু হচ্ছে ফুল ওনারা এনেছে, ঠিক আছে। তারপর হচ্ছে অনেক সুন্দর সুন্দর কিছু মানে কাজ করে। তো যেহেতু আজকে আমাদের সারাদিনের ট্যুর ছিল, তো আমরা ফার্স্টেই কিন্তু ঘুম থেকে উঠে ঘরে কিছু কাজ বাজ ছিল সেটা গুছিয়ে নিলাম। দেন তারপর ওর আব্বু নামাজ পড়ে আসলো, যেহেতু জুম্মার দিন ছিল, নামাজ কালাম করা শেষ করে দেন আমরা রেডি হয়ে গেলাম। আমরা কিন্তু আজকে কোনো রান্নাবান্নাও করিনি, যেহেতু সারাদিনের ট্যুর ছিল। তো আমি কিন্তু ফার্স্ট টাইম এই ড্রেসটা পরেছিলাম, খুব সুন্দর করে ড্রেসটা পরে দেন আমি কিন্তু সিম্পল, একদম গর্জিয়াস না, এভাবে রেডি হয়েছিলাম। এবং আমরা কিন্তু প্রথমেই খালিশপুরে এসে মেঘাতে ঢুকেছিলাম, কারণ আমরা খাওয়া দাওয়া করব। দেন তারপরে মেঘার পাশেই যেহেতু এই ওয়ান্ডারল্যান্ড পার্কটা ছিল, তো আমরা খাওয়া দাওয়া শেষ করে দেন চলে গিয়েছিলাম। আমরা কিন্তু পার্কে ঢুকেছিলাম 3টার সময়। তো 3টা থেকে 8:30 পর্যন্ত আমরা থাকতে পারিনি। এখানে যে মেন আকর্ষণ ছিল স্নোবলের, সেটাই আমরা দেখতে পারিনি। তো যাই হোক, আমরা পার্কে ঢুকে গিয়েছি এবং ঢোকার পরে আমার ফার্স্ট টাইম কিন্তু আমার বাবাটাকে নিয়ে কিছু ভিডিও করেছি। দেন আমি কিছু ভিডিও করলাম স্লোমো, এবং আমার মেয়েটাকে একটু সুন্দর করে সবার সামনে প্রেজেন্ট করতে যাচ্ছি। আর এই যে স্নোবলের কথা আপনাদেরকে বলছিলাম, সেই স্নোবলটা হচ্ছে 8:30টার জন্য রেডি করতেছিল, তাই একটু আমাদেরকে মানে দেখালো যে এভাবে আর কি হবে। তো আমি একটু সেইটুকুই ভিডিও নিয়েছি, এইটুকুই আমি দেখতে পারছি। দেন আমরা 8:30 পর্যন্ত থাকতে পারিনি। তার মেন কারণটা ছিল হচ্ছে আমার ছোট বাচ্চাটাকে নিয়ে গিয়েছিলাম, এর জন্য ওকে নিয়ে তো সারাদিনের ট্যুর আসলে অনেক বেশি কষ্টকর, যেহেতু আমার ছেলেটা তেমন কিছুই খাওয়া দাওয়া করে না, শুধুমাত্র বুকের দুধ। এর জন্য তাকে নিয়ে আমার একটু প্যারা হয়ে গিয়েছিল। সারাদিনের ট্যুর দিয়েছিলাম, মানে খুবই খুবই কষ্টদায়ক হয়েছিল তার জন্য। সে না খেয়ে শুধুমাত্র খেলতেছিল। তবে এবারের মানে লোকেশনগুলো এত সুন্দর ছিল যা বলার বাইরে। এটা আমি বিয়ের আগে এসেছিলাম যখন, তখন এখানে তেমন কিছুই ছিল না। এখানে অনেক ডেভেলপ করছে, অনেক সুন্দর সুন্দর লোকেশন ছিল, অনেক সুন্দর সুন্দর পিকচার এবং ভিডিও নেওয়ার। সবথেকে বড় কথা হচ্ছে যারা ব্লগার আছেন তাদের জন্য কিন্তু খুবই সুন্দর একটা প্লেস। আপনারা এখানে অবশ্যই আসবেন ভিডিও করতে, আপনাদের ভিডিও কিন্তু খুব বেশি ভাইরাল হবে যদি এখানে করতে পারেন। যেহেতু আমার কোনো ফ্যান ফলোয়ার নেই, তাই আমি ভিডিও যতই করে আমারটা ভাইরাল হবে না। তবে আপনারা আমার ভিডিও দেখে যদি কেউ এখানে এসে ভিডিও করেন, তবে আপনাদেরটা কনফার্ম ভাইরাল হয়ে যাবে, কারণ এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর লোকেশন আছে আপনাদের ভিডিও করার জন্য। অনেক সুন্দর সুন্দর রাইডার আছে, যারা বাচ্চা কাচ্চা নিয়ে আসতে চাচ্ছেন তাদের জন্য খুবই সুন্দর একটা প্লেস কিন্তু এটা। আমার এই বাবাইটাকে দেখেন আমি কোথায় বসাইছি, আমার হচ্ছে মেয়েটাকেও বসানো হয়েছে এখানে। তো আমি ভিডিও নেওয়ার জন্য সবগুলো জায়গাতে একটু একটু করে ভিডিও নেওয়ার চেষ্টা করছি, তবে যেইটুকু নিয়েছি সেটা দিয়ে ব্লগটা রেডি করতেছি। তো আমার ব্লগটা যারা যারা দেখতেছেন তারা অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। আর অবশ্যই কিন্তু আমার পেজটাকে ফলো দিতে ভুলবেন না, অবশ্যই আমার পেজের সাথে থাকবেন। আমি খুঁটিনাটি যা করি সব কিছুই কিন্তু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। এখানে কিছু পাবলিক আছে আমাকে ভালো বলবে, কিছু পাবলিক খারাপ বলবে, তাই বলে আমি আমার ভিডিও করা অফ করে দেবো এমনটা না। আমি আমার গতিতে চলবো, যার ভালো লাগবে সে আমার ভিডিওগুলো দেখবে, যার ভালো লাগবে না সে আমার ভিডিওগুলোকে স্কিপ করবা, ইগনোর করে চলে যাবা, কিন্তু বাজে কোনো মন্তব্য বা বাজে কোনো কমেন্ট আমাকে কেউ করবা না।
আমি আমার
ছেলে মেয়ে নিয়ে আলহামদুলিল্লাহ আমার ফ্যামিলিতে খুব বেশি ভালো আছি, সবাই আমার ফ্যামিলিটার জন্য দোয়া করবা। মাশাল্লাহ মাশাল্লাহ। আমি কিন্তু আমার বাবাইটাকে নিয়ে এই ফার্স্ট টাইম কিন্তু এত মানে সারাদিনের ট্যুরে আসছি। আমার হাজব্যান্ড ওইভাবে দোকান বন্ধ রাখে না, তারপরেও কিন্তু আজকে দোকানটা বন্ধ রেখে ছেলে মেয়েদের উদ্দেশ্যে রাখছিল। তো তাদেরকে নিয়ে আমরা সারাদিন ঘুরছি ফিরছি, দিনটা মাশাআল্লাহ অনেক বেশি ভালো গেছে আমাদের। তো আমরা এখানে অনেক আনন্দ করেছি, অনেক পিকচার অনেক ভিডিও নিয়েছি। আমার বাবাই সোনাটা অনেক বেশি আনন্দ করছে, অনেক বেশি। সারা দিন এই পুরো মানে পার্কের মধ্যে হেঁটে বেড়াইছে, এত বেশি মজাদার ছিল সেই জিনিসগুলো। আমি প্রত্যেকটা ভিডিও নিয়েছি আমার বাবাইটার। তো যাই হোক, এখন আমরা এখানে আর বেশিক্ষণ থাকতে পারতেছি না, আমরা এখন কিছু রাইডারে উঠবো, তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা এই ঝর্ণাটার সামনে থেকে কিন্তু এখন চলে যাচ্ছি। আর এই জায়গাটা দুই পাশে মুখ দেওয়ার কারণে কিন্তু খুবই সুন্দর লাগতেছে। আমি পুরোটা ভিডিও নেওয়ার চেষ্টা করছি, তো আপনাদের সাথে শেয়ার করতেছি, আপনারা কিন্তু অবশ্যই বলবেন যে কেমন হয়েছে। আপনাদের মন্তব্যগুলো নিয়েই কিন্তু আমি নেক্সট টাইম ভিডিওগুলো বানাবো। আমি এই ব্লগটা কিন্তু প্রায় অনেক দিন পরে একটা ব্লগ ছাড়তেছি। আমি মাঝে ব্লগ করা কিন্তু বন্ধ করে দিয়েছিলাম, কারণ আমার ব্লগ তেমন একটা কেউ দেখে না এর জন্য। তবে আপনারা যদি আমার ব্লগ ভিডিওগুলো দেখেন বা আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে কমেন্টে জানান, তাহলে কিন্তু অবশ্যই নেক্সট টাইম আমি আরও ভিডিও করার চেষ্টা করব আপনাদের জন্য।
আমরা
ঘুরতে ঘুরতে কিন্তু প্রায় সন্ধ্যা হয়ে আসছে। এখন পুরো এলাকাটা আপনাদেরকে একটু দেখাই সাইডগুলো। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, আপনাদেরকে বারবার করে বলতেছি, আপনারা কিন্তু অনেক সুন্দর সুন্দর জায়গা পেয়ে যাবেন এখানে ভিডিও করার জন্য, তারপর হচ্ছে ব্লগ করার জন্য। দেন হচ্ছে এখানে অনেক সুন্দর সুন্দর রাইডার আছে যেগুলোতে আপনারা আপনাদের বাচ্চাদেরকে উঠাতে পারেন। আপনারা অনেক সুন্দর করে এখানে ঘুরে সারা দিন আপনাদের খুবই ভালো কাটবে আমি মনে করি। এখানে কম বেশি যারা আসছে সবাই অনেক বেশি প্রশংসা করছে এই জায়গাটার। আর আমিও কিন্তু এখানে ঘুরতে গিয়েছি ব্লগ ভিডিও দেখে, তাহলে বুঝতে পারেন যে এখানে কত সুন্দর জায়গা আছে। আমার মেয়েটাকে কেমন লাগতেছে আপনারা একটু বলেন। আমার মেয়েটা কিন্তু খুব সুন্দর করে একটা ড্রেস পরছে, তাও হচ্ছে খুবই আনকমন একটা ড্রেস। একটা মাস্টার কালার হচ্ছে টপস পরাই দিছি, আর একটা ব্ল্যাক কালার প্যান্ট পরাই দিছি তাকে। তার কাছে কেমন লাগতেছে আমি জানি না, কিন্তু আমার কাছে মাশাআল্লাহ আমার মেয়েটাকে অনেক কিউট লাগতেছে।
তো আমার মেয়েটাকে নিয়ে কিন্তু আমি অনেক ভিডিও নিয়েছি, অনেক ভিডিও। আর এটা ছিল কিন্তু আমাদের রাইডারে ফার্স্ট ওঠা। তো এই যে গাড়িতে ড্রাইভ করতেছি আমরা, এটা কিন্তু আমার পক্ষে সম্ভব ছিল না একদমই করা। আমি অনেক চেষ্টার পরে যখন পারিনি তখন আমার ছেলে মেয়ে করেছে। ওরা যতটা বুঝতে পারছে বিষয়টা কিভাবে কি করতে হবে, আমি কিন্তু তার কিছুই বুঝি নাই, কারণ আমি এইসব রাইডারে আগে পরে কখনোই উঠি নাই। এগুলো যেহেতু বাচ্চাদের রাইডার ছিল, তো আমার কেমন জানি উঠতে ইচ্ছে করলো, এর জন্য আমি উঠছিলাম, তো চালাতে পারিনি। তো যাই হোক, আমার মেয়েটাকে কিন্তু আমি আবার একটা স্লোমো ভিডিও করার জন্য এই জায়গাটাতে নিয়ে আসছি। আমি নিজেও কিন্তু একটা স্লোমো ভিডিও করে নিলাম, কিন্তু যেহেতু সন্ধ্যা হয়ে গেছে তেমন একটা ভালো বোঝা যাচ্ছে না ভিডিওটা কতটা সুন্দর হয়েছে, আমি জানি না। তবে বাসায় যাওয়ার পরে কিন্তু আমি দেখেছি ভিডিওটা ভালোই হয়েছে, খারাপ না। তবে আমার বাবাইটা যে আজকে কত আনন্দ করেছে এটা আমি বারবার আসলে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। ওকে দেখলে আপনারা বুঝবেন ও জায়গায় জায়গায় দাঁড়ায় ছিল, হাঁটতেছিল, খুবই মজা করতেছিল, আর কিচ্ছু বলার নাই। না খেয়ে না খেয়ে যে এত খেলা করতে পারে, আমার ছেলেটা মাশাআল্লাহ অনেক শান্তশিষ্ট, না খেয়ে অনেক ঘুরতে পারে। ও একটু ঘোরা পাগল, এর জন্য যেহেতু ওকে 3 মাসে নিয়ে আমি ঢাকাতে বিয়ে খেতে গিয়েছিলাম আমার কাজিনের, তো হচ্ছে ও তখন থেকেই একটু ঘোরার পাগল হয়ে গিয়েছে। এখানে কিন্তু সেলফি কর্নারও দেওয়া আছে, আপনারা যারা যারা সেলফি নিতে চান তারা কিন্তু সেলফি নিতে পারবেন। আর আমি যে এই যে ট্রেনটাতে উঠেছিলাম, এটাতে উঠতে যে আমি এত পরিমাণ ভয় পাইছি, আমার কাছে খুব রিস্ক মনে হয়েছে। তবে আপনারা যদি কেউ এসে এটাতে উঠতে চান তবে অবশ্যই কিন্তু সাবধানতা পালন করে উঠবেন। তার কারণ হচ্ছে এটা ঘোরার সময় মনে হয় কি একদম নিচে পড়ে যাচ্ছি, এমন একটা অবস্থা। আমি কিন্তু একদম মনে হচ্ছে মরার হাত থেকে বেঁচে ফিরে আসছি। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা সবগুলো রাইডারে আপনাদের যা যা ভালো লাগে উঠবেন, তবে এইটাতে না পারলে উঠবেন না। এই রাইডারটা আসলেই একটা রিস্ক, খুব বেশি রিস্ক আমি মনে করি আমার জন্য। এখানে অনেকেই উঠতে এসে ফিরে গেছে, চালানোর আগেই যেহেতু বুঝতে পারছে সেহেতু তারা এখান থেকে ব্যাক করছে। যেহেতু আমার ছেলেমেয়ের দাবি ছিল যে না আমি প্রত্যেকটা রাইডারে উঠবো, এর জন্য তাদেরকে প্রত্যেকটা রাইডারে আমরা উঠাইছি, সাথে আমরাও উঠছি, যেটাতে আমাদের রিস্ক মনে হয়েছে। কিন্তু এইটাতে উঠার পরে আমার কাছে মনে হয়েছে এটাতে আমারই রিস্ক হয়ে যাচ্ছে, তাহলে বাচ্চাদের কী অবস্থা হয়। তো যাই হোক, আপনাদেরকে আগে থেকেই সাবধান করে দিলাম যে সব কিছুতে ঘুরবেন কিন্তু এটা বাদ দিয়ে। আমার পরিস্থিতি খুব বেশি খারাপ ছিল এখানে, আমি না উঠতে পারলে উঠতাম না। আমি এসে কিন্তু অনেক হাঁপাই গেছি। তো আমার পরপরই ওর আব্বু ছেলেকে নিয়ে উঠে গেছে, কারণ আমি ছোটো বাবুকে কোলে নিয়েছি, ওকে তো নেই রিস্ক হয়েছিল। আমাদেরকে আর কি এখান থেকেই বলা হয়েছিল যে আপনার ছোট্ট বাবুটাকে আপনারা নিয়ে উঠবেন না, এটা অনেক বেশি রিস্ক। তাহলে এখানে বুঝেন কথাটা, তারাই আমাদেরকে বলছে। তাহলে এখানে যারা বাচ্চা নিয়ে আসবেন বা যাদের হচ্ছে এই টাইপের রাইডারগুলো পছন্দ, তাদেরকে বলবো যে আপনারা সাবধানতা পালন করে তারপরে এই রাইডারটায় উঠবেন। তো আমার ভিডিওটা কিন্তু অনেক বেশি লং হয়ে যাবে, তার কারণ হচ্ছে আমি এই A to Z video করছি, যেহেতু সারা দিনের ট্যুর দিয়েছিলাম। আমি যেহেতু মেগাতে ঢুকেছিলাম, মেগার ভিডিওটা আমি নিতে পারিনি। তবে আমার ছেলে মেয়েকে আমি এখানে আনার পরে প্রত্যেকটা রাইডারে উঠাইছি, প্রত্যেকটা জায়গায় ভিডিও নিছি।
আমি এর জন্য ভিডিওটা আমার অনেক লং হয়ে গেছে। আর এই যে রাইডারটা, এই রাইডারে কিন্তু আমার ছেলে মেয়েকে একটাতে উঠাই দিছি, আর আমি আমার ছোট বেবিটাকে নিয়ে কিন্তু হাজব্যান্ডের সাথে একটাতে উঠে গেছি। তো আমি একটু ফাজলামি করে ভিডিও নিচ্ছিলাম। এই ভিডিওগুলো অলমোস্ট আমি কিন্তু পোস্ট করে দিয়েছি সব জায়গাতে। তবে এখন কিন্তু এইটাতে উঠছি, এই জিনিসটা খুবই মজার ছিল। তো তারপর আমি কিন্তু আমার মেয়েটাকে একটা, এটা কি বলে, পোকিমন কি বলে জানে আমি জানি না, তবে এই রাইডারটা দেখে আমার কাছে ভালো লাগছে। আর আমার ছোট ছেলেটা হেঁটে হেঁটে এই রাইডারটার কাছে চলে আসছিলো, এর জন্য আমি মনে করছি ও এটাতে উঠবে, তো আমি এটাতে উঠাই দিছি ওকে। ভালোই লাগলো মাশাআল্লাহ, অনেক কিউট। আর সব থেকে আকর্ষণীয় যে বিষয়টা ছিল সেটা হচ্ছে, আকর্ষণীয় এবং মেন যে বিষয়টা ছিল সেটা হচ্ছে এই টেডিটা। এখানে এই টেডিটা অনেক মানে হচ্ছে আনন্দ দিচ্ছিল বাচ্চাদেরকে। দেন হচ্ছে আরেকটা আকর্ষণীয় বিষয় আপনাদেরকে দেখাচ্ছি, সেটা হচ্ছে এই যে ড্রাগনটা এখন আসবে, এই ড্রাগন দুটো হচ্ছে এখানকার সব থেকে আকর্ষণীয় মেন বিষয়। আমরা যেটা দেখে আসছিলাম, এখানে তিনটা জিনিস দেখে আমরা একজনের ব্লগ দেখে আমরা বাচ্চাদেরকে এখানে ঘোরানোর প্ল্যান করছিলাম। এই যে দেখতে পাচ্ছেন ড্রাগনটা, তো এটা হচ্ছে একটা মেন আকর্ষণ। টেডির ছিল দুইটা আকর্ষণ, আর থার্ড নাম্বার যেটা সেটা হচ্ছে স্নোবল। এই তিনটা আকর্ষণ দেখেই হচ্ছে এখানে সবাই ঘুরতে আসে, আমরাও সেম তাই এখানে ঘুরতে আসছি। আমাদের মতন ব্লগ ভিডিও দেখে এখানে কারা কারা ঘুরতে আসছেন, যদি আমার ভিডিওটা তাদের সামনে যেয়ে থাকে তারা কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই আমার পেজটাকে ফলো দিতে ভুলবেন না। তো এখানে হচ্ছে ড্রাগনগুলো খেলা দেখাচ্ছিল, আর ড্রাগনের ভিতরে মূলত দুটো মানুষ ছিল। এটা মূলত অরিজিনাল কোনো ড্রাগন ছিল না, এটা হচ্ছে একটা আর্টিফিশিয়াল। তো যাই হোক, এখানে কিন্তু ড্রাগনগুলো ঢোকার পরে কিছুক্ষণ যুদ্ধ করলো, খেলা টেলা দেখালো সবাইকে। দেন হচ্ছে 5 মিনিটের জন্য কিন্তু বাচ্চাদেরকে ভিতরে যাওয়ার জন্য পারমিশন দিয়ে দিয়েছে সবাই, যাতে তারা ড্রাগন দুটোর সাথে খেলা করতে পারে এবং টেডির সাথে আনন্দ করতে পারে। এই বিষয়টা আসলে আমারও অনেক বেশি ভালো লাগছে এবং সুন্দর লাগছে। তো আমার ছেলে এবং মেয়ে ভিতরে যাওয়ার পরে কিন্তু এক প্রকার ভয় পেয়ে গিয়েছিল। তো যাই হোক, ড্রাগনগুলো 5-10 মিনিট খেলা দেখানোর পরে এখন চলে যাচ্ছে। আমরাও কিন্তু অলমোস্ট বের হয়ে যাব। রাতের ভিউটা একটু নেব। রাতের ভিউটা নেওয়ার পরে দেন হচ্ছে আমরা ফাইনালি এখান থেকে বের হয়ে যাব। 8:30 পর্যন্ত থেকে আসলে স্নোবল দেখা আমাদের পক্ষে সম্ভব না, যেহেতু আমরা সারাদিনের ট্যুর দিয়েছি এবং আমার বেবিরা খুব বেশি ক্লান্ত হয়ে পড়ছে, তাই আমরা এখন বের হয়ে যাচ্ছি। তো আমাদের ফাইনালি আমরা ওয়ান্ডারল্যান্ড পার্ক ছেড়ে দিলাম, এখন ছেড়ে দিয়ে বের হয়ে চলে আসলাম। আর এসেই হচ্ছে সামনে এই যে বেলুনের দোকানটা থেকে আমার ছোট বাবাইটাকে তার বাবা একটা বেলুন কিনে দিচ্ছে, এবং এই বেলুনটা কেনার পরে আমরা সামনে থেকে হালকা কিছু খাবার দাবার খাবো, আর যদি এখন খেতে না পারি বাসায় নিয়ে যাব। তার কারণ হচ্ছে আমরা প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে ক্লান্ত, যেটা বলার বাহিরে। তো বেলুন কেনা শেষ, এখন আমরা চলে যাচ্ছি। সামনে একটা টিকিয়ার দোকান দেখতে পেলাম। তো এখানে টিকিয়া কম পেঁয়াজি বেশি মনে হচ্ছিলো আমার কাছে। তো আমার ছেলে মেয়ে বার্গার খাবে দাবি করছে, এর জন্য তাদের দুজনকে দুটো বার্গার বানায় দিচ্ছিল।
আর আমরা এখানে হচ্ছে মুরগির গোশের টিকিয়া মনে করে এটাকে কিনেছি। দেন হচ্ছে বাসা যাওয়ার বুঝতে পারলাম যে এটা আসলে ডালের পেঁয়াজি ছিল, কোনো টিকিয়া ছিল না। আর আমার ছেলেমেয়ের বার্গারটাও আসলে অত বেশি স্বাদের ছিল না। যাই হোক, বাংলা হিসাব করে উনি বানিয়েছে। আমি যেহেতু মেঘার ভিডিওটা নিতে পারি নাই, তো যাওয়ার পথে একবার মেঘার ভিডিওটা নিয়ে নিলাম। আর মেঘাতে আরেকবার ঢুকেছিল ওর আব্বু। দেন ঢোকার মেন কারণ ছিল এখানকার মোংলাইটা নাকি অনেক বেশি ফেমাস ছিল। তো এটা নিয়ে আমরা এখন চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের
অনেক বেশি দোয়া করবেন। আর ধৈর্য নিয়ে এত বড় একটা ভিডিও দেখার জন্য, আমার পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Take care, bye bye, আল্লাহ হাফেজ।